আর আগামী মাস থেকেই আমরা আগস্ট মাসটা একটু শোকের মাস স্টপ দিব। সেপ্টেম্বরের ফার্স্ট উইক থেকে আমাদের ওই গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হইব। চুনারুঘাটের কয়েকটা মাঠে খেলা হইব, মাধবপুর স্টেডিয়ামে খেলা হইব। চুনারুঘাটে ইটিয়া কয় স্টেডিয়াম আছে, আমু মাঠ আছে, ইটার মধ্যে হইব, চন্ডি আছে, এগুলোর মধ্যে হইব। আনন্দের লাগিয়া আজকে আপনারা আনন্দের লেগে চিন্তা করেন না। তবে ভাই আমি সবচেয়ে যে জিনিসের লেগে আপনার কাছে আমি আল্লাহর ওয়াস্তে চাই, ফুলা ভান্ডে যদি পড়ালেখা না করে তাহলে আমার পক্ষে এরার সাথে পারা সম্ভব না। ওই যারা কাগজ উঠাইলে সরম কর, এরা কিন্তু আমার পিছে লাগায়, এরা চান্সে পাইলে কিন্তু আমার আড়াই দিব। কিন্তু আপনারা থাকবা, যার মহান রাব্বুল আলামিনের উপরে যার ভরসা আছে তার আর লাগে না কিচ্ছু। কিন্তু আপনারা যদি ফুলা ভান্ডে শিক্ষিত না করুন তা আমি খাওয়া তো দিয়ে দিতাম। এখন দেখো আমারে যদি এখন মাইরা লাগে ধরুন আল্লাহ না করুন, যেভাবে এ আমারে কইছিল যে কিলার বাড়াইছে, এরা যদি আমারে পনেরো দিন আগে মাইরে লইত, সাপোজ ধরেন কি তৈল। আপনারা একটা মজার জিনিস কই, আপনারা এই জায়গার মধ্যে আমার জানাজা করলাম, ঠিক আমি যে জায়গা দাঁড়াই আছি সামনাটার মধ্যে আমার লাশটা হয়, সারা এলাকা ধরে মানুষ আইলাম, মাঠে হয়তো জায়গা হইল না। এরপরে খাইন্দা খাইন্দা আপনারা গেলা গেল বাজারের দোকানও বইয়া কইলাম খোলাটা বালা আছিল, চেষ্টা করছে দেবো, মামলা হইল না। মামলা হইতো যে বাদী হইতো সেটা আমার ভাই বোন মা বাপ তো কেউ নাই, আপনারা কেউ অনেকেই বাদী হইল না, দৌড়াইল না, হইল না আমরা নেমে গেলাম। এরপরে বাদী হইল না সরকার, পুলিশ বাদী, পুলিশ বাদী হইলে কোর্ট গেল না না গেল না ক্ষতি পারলাম না। আচ্ছা বাজারে বাজার সেক্রেটারি যে মরে গেছি গা, বিচার করতে আসছেন না আপনারা। এই যে ভাই পাঁচটার সময় বাজারে আত্মহত্যা বাইরে মেরে নিছে, কয় বছর হয়েছে পারছি না আমরা বিচার করতাম, এখনো দেখি এরা তুকাই ওই খালি আসামি। তা আমি বললে আরো ছয় বছর, আমি তো অলরেডি গত সপ্তাহ বাজার সেক্রেটারির সাথে দেখা করে নিলাম। আমি আর বাজার সেক্রেটারি কইলাম না যে কিনা শুনতা হল রেখে দেশের মধ্যে। হ্যাঁ আমি বললাম না পয়সা, আমি তো মামা ডাক্তার, যে মামা বাইক আমরা আইছি কেন, এরা দেখুন কি তাল করাইছে। তাও তো বাজার সেক্রেটারির ফুলা বকুর এত কিছু ঘুরে ঘুরে বেড়ায়, আমার তো ফুলাপুরি না, কেন ঘুরে বেড়াই আমার লাগে।
আমরা আছি, আমরা
এরপরে নয়, এরপরে কি হইল না, তিন মাসের মধ্যে আবার নির্বাচন হইল না, কিটা নির্বাচন, এমপি নির্বাচন, আবার ওই বেটারে লিয়ে এলো না, ওই বেটারে ওই বেটায়। আর নির্বাচনে ওই বেটা যখন আইল না, তখন কোনো বেটার সাহস আছে না খালিতে, এরা তিল্লা চাইলা লোক আছে তার কেডার বলেন হ্যাঁ এই ওসি সাহেব, এই এরা এরা এখানে চান্দাবাজি করে, কি লাইন নির্বাচন করতে হয়? আমি তো নির্বাচনে ঠিকছি খালি হইল গিয়া আমার একটা ইমান আছে যে নেত্রী শেখ হাসিনার জীবন হচ্ছে অন্তত আমার ক্ষেত্রে অন্যায় হইতে দিবেন না উনি, আমি বিশ্বাস করি। তিন মাস পরে হইল না ওই বেটা আবার এমপি, আবার ওই আইয়া হইল না যে অবশ্যই উন্নতি হবে, আমরা দেখিব, আরো খেলা হবে, আগামী বছরে হবে, আমরা দেখিব এই ব্রিজ আরো বড় হইবে, এই ব্রিজ আরো বড় হইবে। এরপরে বছরের ফুলা বিয়ের বয়স হয়ে জায়গা, এরপরে ফুলা জিগায় ভাই সাহেব আমি যে উড়ু যাবো তাই না তো ধরে আনছিলাই, ই বেটা এগুলো কইল ওইব, আমার তো বিয়ার বয়স বেটায় হয় ওইব। গেল ওই বেটা এমপি, আমি খবরও আর হইল বেটা আবার ওই আগের লাইন লইয়া ওই আমার যে লাইন ছাও বই আসলা আমার পক্ষে আসলা, এর একজনে তিনটা করে মামলা, যে লাইন আমার পক্ষে আসলা বড় বাড়ছিলে ব্যারিস্টারে বড় ভালো ছিলে মাছের মতো ফাইল বুঝস নি বুঝতা রাজনীতি খারাপ হয়। ও দেখ তোর বেটারে হারাই দিছি গাছার তোলে, উনকা তুই আমাইবে। ওই আমরা সোয়া এটা আমি মরলে মহিলা দিন নেবেন নেবে বলে তুই বাজারে কিতা ঘুরাচ্ছে, আমি মানে হয়তো বুঝি না। আমি লাশ এখানে ফলা থাকলো, লাশে যদি হইতে পারে আমি তার পাইলাম না। আজকাল যে আপনারা একটা জিনিস কই আপনারা।